Welcome to my channel. পঞ্চম শ্রেণীর ছাত্রীদের আমার চ্যানেলে আমি স্বাগত জানাই। দেখো, আজ আমি তোমাদের করাবো ফার্স্ট ইউনিট টেস্টে তোমাদের যে প্রশ্নগুলো রয়েছে, তোমাদের কি কি রকম প্রশ্ন আসতে পারে, তার জন্য আমি তোমাদের জন্য একটা বই কিনেছি, প্রশ্ন প্রস্তুতি। এই বইটির যে সেটগুলো রয়েছে, এই সেটগুলো আমি যদি তোমাদের প্র্যাকটিস করাই, তাহলে অবশ্যই কিন্তু তোমরা ফার্স্ট ইউনিট টেস্টে 10-এর মধ্যে কিন্তু তোমরা 10 নম্বরই তুলতে পারবে। তো এই বইটিতে তোমাদের সেট রয়েছে ফার্স্ট ইউনিট টেস্টের জন্য মোট মোট 22টি সেট রয়েছে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য। তো এই 22টি সেট আমি তোমাদের করাবো, তাই তোমরা অবশ্যই চ্যানেলটি ফলো রাখবে এবং তোমরা যারা নতুন আমার চ্যানেলে এসেছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকে আমরা একটি সেট করে নিই। দেখো, এই সেটটা হচ্ছে তোমার জিতপুর হাই স্কুলের। তো দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, জোড় একটি মৌলিক সংখ্যার উদাহরণ দাও। তাহলে আমরা কি জানি মৌলিক সংখ্যা কি কি? 2, 3, 5, 7, 11, এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা, তাই তো? কিন্তু মৌলিক সংখ্যার মধ্যে আমরা কি জানি, শুধু 2 হচ্ছে জোড়, তাছাড়া যত মৌলিক সংখ্যা আছে সবই কিন্তু বিজোড়। তাহলে এখানে কি বলছে, জোড় একটি মৌলিক সংখ্যার উদাহরণ দাও। তাহলে জোড় মৌলিক সংখ্যা কি? তাহলে জোড় মৌলিক সংখ্যা হলো 2। জোড় মৌলিক সংখ্যা, জোড় মৌলিক সংখ্যা কি হবে? 2। 2 হলো জোড় মৌলিক সংখ্যা। তারপরের অঙ্কটি বলছে 1 0 7 8 5, এই সংখ্যা দিয়ে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লেখো। তাহলে 1.2 1 0 7 8 5, এই সংখ্যাগুলো দিয়ে আমি 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা গঠন করব। এখানে কয়টি অঙ্ক রয়েছে? 5টি। তাহলে আমি লিখব 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে আমরা যদি ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করি তো সব থেকে ছোট সংখ্যাটা লিখতে হয়। সব থেকে ছোট সংখ্যা কত আছে এখানে? 1। তারপরে লিখবো আমরা 0, 7 8 5। যখন তোমরা ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করবে তখন কিন্তু শূন্যকে কখনো সামনে লিখবে না, কারণ আমরা কোনো সংখ্যার সামনে যদি শূন্য লিখি তার কোনো দাম থাকে না। তো যখন তোমরা কোনো ক্ষুদ্রতম সংখ্যা গঠন করবে তখন সবথেকে ছোট সংখ্যাটা লিখবে, তারপরে শূন্যটা লিখবে। চলো পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্ন বলছে 360 মিনিট কত ঘন্টা? 360 মিনিট কত ঘন্টা? তাহলে আমরা কি জানি 1 ঘন্টা কত মিনিট? 1 ঘন্টা হচ্ছে তোমার 60 মিনিট। 1 ঘন্টা কত মিনিট? 1 ঘন্টা হলো 60 মিনিট। এখানে বলছে 360 মিনিট, তাহলে কি করব? 60 দিয়ে আমি 360 মিনিটকে ভাগ করব। 60 দিয়ে আমরা 360 মিনিটকে ভাগ করব, তাহলে কত হবে? 6, 6 6 36, 360, 360। তাহলে কি পেলাম? 360 মিনিট হচ্ছে কত ঘন্টা? 6 ঘন্টা। 360 মিনিট কত ঘন্টা হলো? 6 ঘন্টা। তাহলে আমি লিখব সুতরাং 360 মিনিট সমান সমান 6 ঘন্টা। 360 মিনিট 6 ঘন্টা। দেখো 1.4 নম্বর অঙ্কটা বলছে গসাগু কথাটির পূর্ণরূপ কি? এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে কিন্তু গসাগু কথাটির পূর্ণরূপ অথবা লসাগু কথাটির পূর্ণরূপ, এই দুটো প্রশ্নের মধ্যে কিন্তু তোমরা একটি পাবে। তো গসাগু কথাটির পূর্ণরূপ, তাহলে গতে কি বলতো? গতে হচ্ছে গরিষ্ঠ, গরিষ্ঠ, আর দন্তস্বয় আকারে হচ্ছে সাধারণ, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গুণনীয়ক। তাহলে গসাগু কথাটির পূর্ণরূপ কি? গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। মানে সাধারণ গুণনীয়কের মধ্যে যেটা বড় সেটা হচ্ছে কিন্তু গসাগু, মনে রাখবে। সাধারণ গুণনীয়কের মধ্যে বড় সংখ্যাটা হবে গসাগু। তারপরে বলছে 7378 এই সংখ্যাটিতে 3-এর স্থানীয় মান কত?
7378। তাহলে এই সংখ্যাটিতে আমি কি বের করব? তিনের স্থানীয় মান। কোনো সংখ্যার স্থানীয় মান বলতে কি বোঝায়? কোনো সংখ্যার স্থানীয় মান বলতে বোঝায় সংখ্যাটির স্থানকে। সংখ্যাটা এককে আছে না দশকে না শতকে। দেখো এখানে 3 কোথায় রয়েছে? একক, দশক, শতক। তাহলে এখানে তিনের স্থানীয় মান কি? 3 শতক। তাহলে লিখব 3 এর স্থানীয় মান, 3 এর স্থানীয় মান 3 লিখলাম। তিনের পরে কটা সংখ্যা রয়েছে? দুটো, তাহলে দুটো শূন্য। দেখো এখানে তিনের স্থানীয় মান কত? 300। তো কোনো সংখ্যার স্থানীয় মান বের করতে বললে তোমরা কি করবে, সেই সংখ্যাটির পরে যতগুলো অঙ্ক রয়েছে, মানে যতগুলো সংখ্যা রয়েছে ততগুলো আমি শূন্য বসাবো। তারপরে কি বলছে, ভাজ্য সমান সমান ভাজক গুণন, দেখো ভাজ্য সমান সমান ভাজক গুণন ভাগফল গুণন ভাজক, ভাগফল গুণন ভাজক, ভাগফল গুণন ভাজক যোগ ড্যাশ। আচ্ছা, আমরা ভাজ্য কিভাবে পাই? ধরে নাও এখানে 250 হচ্ছে ভাজ্য, তাহলে এই ভাজ্যটা আমরা কিভাবে পাবো? ধরে নাও ভাজক রয়েছে এখানে 5, তাহলে কি 5 5-এ 25 0, 5 0 0। তাহলে দেখো এই ভাজকের সাথে ভাগফলের কি হয়? ভাজকের সাথে ভাগফল গুণ হয়, তার সাথে যে ভাগশেষটা রয়েছে সেটা কি হয় বলো তো? যোগ হয়। যেমন ধরে নাও 31 হচ্ছে ভাজ্য, 31কে যদি আমরা 10 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 3 10-এ 30। ভাজক কত এখানে? 10। ভাগফল কত? 3। ভাগশেষ কত? ভাগশেষ 1। তাহলে ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ কত হবে? ভাজ্য সমান সমান 31। কি? তো আমরা ভাজক কিভাবে পাবো? ভাজক পাবো, ভাজ্য কিভাবে পাবো? ভাজকের সাথে ভাগফল কি হয়? গুণ হয়, তার সাথে ভাগশেষ যোগ হয়। তো 31 কিভাবে আসলো? ভাজক কত? 10, ভাগফল কত? 3, ভাগশেষ কত? 1। তাহলে ভাজক গুণন ভাগফল 3 10কে 30 যোগ ভাগশেষ 31, তাহলে আমরা ভাজ্যটা পেয়ে গেলাম। তাহলে আমরা ভাজ্য কিভাবে পাই? তাহলে এখানে কি রয়েছে? ভাগফল গুণন ভাজক, তাহলে এখানে কি হবে বলো তো? ভাগশেষ, ভাগশেষ। তাহলে ভাজক গুণন ভাগফল যোগ ভাগশেষ, তাহলে কি পাবো আমরা? ভাজ্য পাবো। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে আসতে পারে।
তারপরে দুইয়ের অঙ্কগুলো তোমাদের বলে রাখি, তোমাদের সময় থাকবে কিন্তু 40 মিনিট এবং তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে পূর্ণমান হচ্ছে 10। তো 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বড়? আচ্ছা, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত? একের পরে 4টা শূন্য, 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা। 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা, 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত? 3টা 9। তো 3টা 9-এর থেকে 1000 কত বড়? তো আমরা কী করবো? বিয়োগ করবো, 9 উপরে 0 10, তাহলে 9 থেকে 10 1, হাতের আগে এখানে আসলো 10 10 মিলে গেল 0, হাতের আগে এখানে আসলো 10 10 10 মিলে গেল 0, হাতের আগে এখানে আসলো 1 থেকে 10 9, হাতের আগে এখানে আসলো 1 1 মিলে গেল 0। সামনে শূন্য লিখবো না, সামনে শূন্যর কোনো দাম নাই। তাহলে আমি কি লিখবো? সুতরাং 9001 বড়। তাহলে আমি কি শিখলাম যে 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 3 অঙ্কের বৃহত্তম সংখ্যার থেকে 9001 বড়। এবার আমরা পরের অঙ্কগুলো করব। দেখো এবার 2 নম্বর অঙ্কটি দেখো কি বলছে, বিমলবাবু তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালায়। মানে বিমলবাবু 6 মাসে যেটা কামাই করে সেটা সে 7 মাস খরচ করে। তার মাসিক খরচ যদি 12,270 টাকা হয় তাহলে তার মাসিক আয় কত? বিমলবাবু 6 মাসের আয় দিয়ে, মানে 6 মাসে যে টাকাটা আয় করে সেই টাকাটা দিয়ে সে 7 মাস খরচ চালায়। আয় করে 6 মাস, খরচ করে 7 মাস। তাহলে ও যদি খরচ করে 12,270, 12,270 টাকা যদি ও খরচ করে 7 মাসে, তার মাসে যদি ও 12,270 টাকা ও মাসে যদি খরচ করে তাহলে 7 মাসে কত টাকা খরচ করবে গুণ হবে। তা 7 মাসে যেটা খরচ করে সেটাই ওর 6 মাসের আয়। বোঝা গেল? 7 মাসের খরচটাই হবে 6 মাসের আয়। তাহলে 6 মাসে যেটা আয় করবে তার মাসিক আয়টা বের করব। আচ্ছা দেখো কিভাবে করব। কি বলছে, বিমলবাবু তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালায়, তার মাসিক খরচ 12,270। তাহলে আমি বের করব 7 মাসের খরচ। লিখব বিমলবাবুর 7 মাসের খরচ, বিমলবাবুর 7 মাসের খরচ। তাহলে মাসে ও খরচ করে 12,270 টাকা, তাহলে 7 মাসে কত খরচ করে? 7 7 49, হাতে 4, 7 2 14 18, হাতের 1, 7 2 14 15, হাতে 1, 7। তাহলে ও 7 মাসে খরচ করে 85,890 টাকা ও 7 মাসে খরচ করে। তাহলে 7 মাসে যেটা খরচ করে সেটা ও 6 মাসে আয় করে। তাহলে লিখবো সুতরাং বিমলবাবুর 6 মাসের আয় বিমলবাবুর 6 মাসের আয় সমান সমান 85,890 টাকা। এটা হচ্ছে ওর 6 মাসের আয়। তাহলে 6 মাসে যদি 85,890 টাকা ও আয় করে, তাহলে তার মাসিক আয় কত? তার মাসিক আয় বের করতে হলে কি করতে হবে? 6 দিয়ে আমি এটাকে ভাগ করব। 6 মাসে যদি এত টাকা আয় করে তাহলে এক মাসে কত টাকা আয় করবে? তাহলে এক মাসে সে কম আয় করবে, ভাগ হবে। তাহলে এখন আমি মাসিক আয়টা বের করার জন্য এটা ভাগ করব। 6 দিয়ে 85,890কে ভাগ করব। 6 অক্ষ 6 কত পাবো? 25, 4 6 24, কত আসবে? 1 আর 8 18, 3 6 18, কত পাবো? 9, 6 অক্ষ 6, কত পাবো? 3, শূন্যটাকে তুলে আনবো, 30, 5 6 30। আচ্ছা, এদিকে লিখে দিলাম। তাহলে কি হলো? তার মাসিক আয় হচ্ছে 14,315 টাকা। তো লিখব, সুতরাং মাসিক আয় 14,315 টাকা। 14,315 টাকা হচ্ছে ওর কি মাসিক আয়। আমরা মাসিক আয় এত টাকা পেলাম, বোঝা গেল। এবার আমরা পরের অঙ্কটি করব। দেখো পরের অঙ্কটা কি রয়েছে, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 45 বছর। পিতা আর পুত্র, মনে রাখবে সমষ্টি মানে কিন্তু যোগফল। পিতা আর পুত্রের বর্তমান বয়সের সমষ্টি হচ্ছে 45 বছর। মানে বর্তমানে পিতার বয়সটা আর পুত্রের বয়সটা যদি আমি যোগ করি তাহলে 45 বছর হয় পিতা পুত্রের বয়স। সমষ্টি মানে যোগফল। 14 বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? এবার দেখো 14 বছর পর পিতার 14 বাড়বে, 14 বছর পর পুত্রের 14 বাড়বে, তাহলে ওদের দুজনের কত বাড়বে? 28 বছর। তাহলে 45 আর 28 কত হবে? 73 বছর হবে তাদের 14 বছর পর বয়সের সমষ্টি। বোঝা গেল? আর একবার বলছি, দেখো পিতা আর পুত্রের বয়সটাকে যদি আমরা যোগ করি, মানে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি মানে যোগফল কত? 45। বলছে 14 বছর পর ওদের বয়সের সমষ্টি কত? তাহলে 14 বছর পরে পিতার 14 বাড়বে, পুত্রের 14 বাড়বে, তাহলে দুইজনের কত বাড়ছে? 28। তাহলে কত হচ্ছে ওদের 14 বছর পর বয়সের সমষ্টি? 73 বছর। তো অঙ্কটা আমরা কিভাবে করব দেখো, লিখব পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি কত বছর? 45 বছর। এবার বলছে 14 বছর পর, তাহলে আমি লিখব সুতরাং 14 বছর পর পিতা ও পুত্রের বয়সের সমষ্টি হবে, বয়সের সমষ্টি হবে। দেখো বর্তমানে ওদের বয়সের সমষ্টি 45, তো 14 বছর পরে পিতার 14 বাড়বে, পুত্রের 14 বাড়বে, তাই না? তাহলে কীভাবে লিখলাম? বর্তমানে 45, 14 বছর পর পিতার 14 বছর বাড়বে, পুত্রের 14 বাড়বে, তাহলে কত হবে? 73 বছর। যোগ করে দেখো 8, 8 5 13, 2 4 2 6 1 7, 73 বছর। খুব সহজ অঙ্ক, বোঝা গেল। এবার আমরা পরের অঙ্কটি করব। কি বলছে? গুণ করো। আচ্ছা গুণ তো তোমরা পারোই, গুণ করাবো না। পরের অঙ্কটি দেখো 2.5। দেখো 2.4 কি আছে? গুণ করো, 3 4 7 গুণ 6 9, এটা গুণ করো বলছে। তো গুণটা তোমরা নিজে করবে, খুব সহজ অঙ্ক গুণ। তো তোমরা 5-এ পড়ো, তোমরা যদি এখনও গুণ না পারো তাহলে তো তোমরা কোনো অঙ্কই পারবে না। দেখো পরের অঙ্কটা কি বলছে, দুটি সংখ্যার যোগফল 45 এবং সংখ্যা দুটির বিয়োগফল 15, তবে সংখ্যা দুটি কি কি? খুব ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু। বলছে দুটি সংখ্যার যোগফল, মানে দুটা সংখ্যাকে যদি আমরা যোগ করি তাহলে কত হবে? 45, এবং সংখ্যা দুটিকে যদি আমরা বিয়োগ করি তাহলে হবে 15। সেই সংখ্যা দুটি কি কি? কোন সংখ্যা দুটির যোগ করলে 45 হয় এবং বিয়োগ করলে 15 হয়? আচ্ছা দুটি সংখ্যার যোগফল 45, তাহলে লিখব দুটি সংখ্যার যোগফল 45, তারপর দুটি সংখ্যার বিয়োগফল, দুটি সংখ্যার বিয়োগফল কত বলছে? 15। তাহলে আমি প্রথম সংখ্যা বের করি, প্রথম সংখ্যা প্রথম সংখ্যা কিভাবে বের করব? সংখ্যা দুটির যোগফল এবং বিয়োগফলকে যোগ করব, যোগ করে 2 দিয়ে ভাগ করব। বলো কেন? কারণ আমাকে যোগফল এবং বিয়োগফল থেকে দুটো সংখ্যা বের করতে হবে, তাই 2 দিয়ে ভাগ। কত হবে? 60 2, কত হবে? 30। তাহলে আমি প্রথম সংখ্যা পেলাম 30। দ্বিতীয় সংখ্যা কিভাবে বের করব দেখো, দ্বিতীয় সংখ্যা কি করব? যোগফল আর বিয়োগফলকে বিয়োগ করব, যোগফল আর বিয়োগফলকে বিয়োগ করে 2 দিয়ে ভাগ করব। প্রথম সংখ্যা কিভাবে বের করলাম? যোগফল আর বিয়োগফলকে যোগ করে 2 দিয়ে ভাগ, পরে কি রয়েছে? বিয়োগ। তো পরেরটা কি করব? যোগফল আর বিয়োগফলকে বিয়োগ করে 2 দিয়ে ভাগ। প্রথমে যোগ করে 2 দিয়ে ভাগ, পরে সংখ্যা দুটির বিয়োগ করে 2 দিয়ে ভাগ। তাহলে কত হবে এটা? 0 2 20 3 30 হবে এটা। 30 2 2 15 30, 2 দিয়ে 30কে ভাগ করলে কত হবে? 15। তাহলে প্রথম সংখ্যা পেলাম কত? 30, দ্বিতীয় সংখ্যা পেলাম 15। দেখো প্রথম সংখ্যা 30, দ্বিতীয় সংখ্যা 15, তাদের যোগফল কত হয়? 45। প্রথম সংখ্যা 30, দ্বিতীয় সংখ্যা 15, তাদের বিয়োগফল কত হয়? 15। তাহলে আমি সংখ্যা দুটো পেয়ে গেলাম, দুটি সংখ্যার যোগফল 45। দেখো প্রথম সংখ্যা 30, দ্বিতীয় সংখ্যা 15, তাদের যোগফল 45। দুটি সংখ্যার বিয়োগফল 15, প্রথম সংখ্যা 30, দ্বিতীয় সংখ্যা 15, তাদের বিয়োগফল 15। তাহলে আমি সংখ্যা দুটি পেলাম। সংখ্যা দুটি কী কী পেলাম? একটা পেলাম 30, একটা পেলাম 15। এই হলো তোমাদের আজকের সেট। পরবর্তী সময় আমি তোমাদের সেট নাম্বার 3টা করাবো। তোমাদের পরীক্ষার আগে এই বইয়ে যতগুলো সেট রয়েছে তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের প্রত্যেকটা সেট আমি তোমাদের এভাবে করাবো। তাই তোমরা অবশ্যই চ্যানেলটি লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে এবং পারলে তোমরা তোমার ভাই বোনদের শেয়ার করবে।